আমরা আমাদের দৈনন্দিন জীবনে কত কিছুই ব্যবহার করি, ফ্যান, লাইট, বাল্ব, মোবাইল ইত্যাদি। এখন এই জিনিসগুলো যদি আমার কোনো কারণে অকার্য হয়ে যায়, না চলে, তাহলে এই জিনিসগুলো আমরা কি করি? নিশ্চয়ই বিক্রি করে দেই, ফেলে দেই, কিংবা এগুলার জায়গা হয় যে কোনো পরিত্যক্ত স্থানে। অর্থাৎ যদি ফ্যানটা না চলে তাহলে সেটা আর আমার মাথার উপরে শোভা পাবে না, লাইটটা যদি না জ্বলে তাহলে সেটা আর রুম রুমকে আলোকিত করতে পারবে না। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য হলো আমার ইবাদত করা। লিয়াবুদুন আই লিয়ারিফুন, অর্থাৎ আমার মারিফাত হাসিল করা। এখন মারিফাত নিয়েও ভেজাল। অনেক মানুষ আছে শুধু মারিফাতের গান গায়, কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের ধার ধারি না। কি সমস্যা? শুধু মারেফাত সেই মারেফাত নয়, মারেফাত হলো আল্লাহ তাআলার পরিচয় জানা, আল্লাহ তাআলাকে চিনা, জানা এবং মানা। যে ব্যক্তি আল্লাহ তাআলার মারেফাত অর্জন করবে সে কখনোই আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধাচরণ করতে পারে না, করবে না। আল্লাহ তাআলা যদি আমার থেকে ইবাদত নাই পান তাহলে তিনি আমাকে কেন সৃষ্টি করেছেন? যেমনিভাবে আমরা ফ্যান, লাইট, বাতি এগুলো যখন আমাদের কাজে না লাগে সেগুলোকে ফেলে দেই। কাজেই আল্লাহ তাআলা যখন আমার থেকে ইবাদত পাবেন না তখনও তো আমাকে তিনি নিজের বান্দা থেকে নাম কেটে দিবেন। কিন্তু আল্লাহ তাআলা ইয়া সত্ত্বেও মানুষ যত অন্যায় অপরাধী করুক না কেন, আল্লাহ তাআলা মায়ার সুরে মানুষকে ডাকেন হেদায়েতের পথে। হেদায়েতের পথে আল্লাহ তাআলা বান্দাকে আহ্বান করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহান নাস। কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে কারিমা প্রমাণ করে আল্লাহ তাআলা চান যে মানুষ জাহান্নামে না যাক, জান্নাতে যাক। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতের জন্য, জাহান্নামের জন্য নয়। জাহান্নাম সৃষ্টি করেছেন একমাত্র বেঈমান কাফেরদের জন্য, আর ইমানদারের জন্য ঠিকানা হলো চিরশান্তির জায়গা জান্নাত। এজন্য আমাদেরকে জান্নাত অর্জন করতে হবে ইবাদতের মধ্য দিয়ে। ইবাদত বলতে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতকে বোঝায় না। ইবাদত বলতে সর্ব ধরনের সর্বকাজকে ইবাদত বলে। এখন সেই কাজটা ইবাদত কিভাবে হবে? যদি সেই কাজটি আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয়ে যায় তাহলে সেটাই ইবাদত। এমনকি কেউ যদি বাথরুমে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করে তাহলে সেটাও ইবাদত। দোকানদারি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয় তাহলে সেটাও ইবাদত। ধান রোপণ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয় তাহলে সেটাও ইবাদত। যে কোনো কাজ আল্লাহ তাআলার হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি করা হয় তাহলে সেটাই ইবাদত বলে গণ্য হবে।
এজন্য আল্লাহ তাআলা বান্দাকে আহ্বান করেন ইবাদত দিকে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। আল একটি ব্যাপক শব্দ। আমাদের ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে একজন প্রধান থাকেন, মা, বাবা কিংবা বড় ভাই। তিনি এই ফ্যামিলির সদস্যদের প্রধান, তার জন্য ফ্যামিলি আল। একজন মেম্বারের জন্য তার পুরো ইউনিয়ন আল। একজন মন্ত্রীর জন্য, একজন এমপির জন্য, একজন প্রধানমন্ত্রীর জন্য সারা বাংলাদেশের দায়িত্ব নিয়ে তিনি বসে আছেন। তার উচিত নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচা এবং পুরো দেশকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন যে আমি তোমাকে যে এত বড় পদের মর্যাদার অধিকারী করেছি, তুমি তাদের জন্য কি করেছো, কি দাওয়াত দিয়ে এসেছো? কোরআনুল কারীমের এই আয়াত প্রমাণ করে। কাজেই যে যত বড় দায়িত্বশীল তার প্রশ্ন তত বড়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। আমিন।